গুড মর্নিং। আজকে হচ্ছে সোমবার, তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে সোমবার। আজকে কি বলতো, ওয়েদারটা দেখো, ওয়েদারটা একটু মানে মেঘলা মেঘলা হয়ে আছে, ওই সেই রোদ্দুরের তাপটা নেই, গরম আছে একটুখানি, ভ্যাবসা গরম আছে, বাট সত্যি মানে গত দুই তিন দিনের তুলনায় আজকে একটু ওয়েদারটা বেটার আছে, একটু ভালো আছে আর কি, মানে অতটা গরম নেই। গরম অবশ্যই আছে, গরম নেই একদমই বলবো না, কিন্তু মানে ওই গত দুদিন যেরকম মানে একটা লু বওয়ার মতন হচ্ছিল, আজকে একটুখানি ঘাম ঠিক হচ্ছে, হিউমিডিটি আছে। যাই হোক, ব্লগটা শুরু করছি সকাল থেকে, তো চলো। এই দেখো সব দুশো টাকা। এই দেখো এনাক্ষী আমার বন্ধু, ওর বুটিক এটা, ওর এটা বুটিক, ও নিজেও লাইভ করে, বাট আমি এখান থেকে নিই, তাই তোমাদেরকেও দেখালাম। তোমরা তো ভালোবাসো দেখতে এসব।
হ্যাঁ, দুশো টাকা এইগুলো।
এগুলো সব দুশো টাকার না, এই প্লাজো প্যান্ট ওগুলো?
হ্যাঁ হ্যাঁ, সব প্লাজো, কলমকারি আছে, এ আছে, সব আছে।
হুম, খুব সুন্দর। ঠিক আছে, তুমি আমাকে এখান থেকে দু তিনটে দিয়ে দাও এই স্লিভলেসগুলো।
অ্যাটলিস্ট তুমি দেখো না, এইরকমও যদি নাও তাহলে এটাও কি সুন্দর না, মানে কোমরে বেল্টও আছে, তুমি সেট করে নিতে পারবে, খুব সুন্দর।
হ্যাঁ, এটাও সুন্দর, এইটা আমার মেয়ের জন্যেও খুব ভালো হবে না? এটা ছোট সাইজ নেই না?
এগুলোর একটা না, এগুলো একটা করেই সাইজ আছে, সেলে তো একটা করেই সাইজ আছে।
ও, এগুলো তো সেলের। হ্যাঁ হ্যাঁ, সেলের। হ্যাঁ, তো চলো, আমি তিনটে টপ শুধু নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই। দুটো দুশো টাকা করে আর একটা তিনশো টাকা। তো তিনশো টাকারটাই আগে দেখো, এইটা হচ্ছে তিনশো টাকা। কারণ এত গরম পড়েছে না, ওই হাতাওয়ালা জামাগুলো আর পরতে পারছি না। আর এটা হচ্ছে দুশো টাকা, আর এটাও হচ্ছে দুশো টাকা। এটা বেশ পাতলা মতন আছে বলে নিলাম, গরম তো। আর বাড়িতেই পরবো, তোমরা দেখতেই পাবে, তবুও কিনে এনেছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো, ভীষণ গরম আজকে, কি বলতো, খুব একটা রোদ নেই, কিন্তু একটা গুমোট। দেখো কিরম ঘেমে যাচ্ছে আমি, তাও ফ্যান চলছে, একটু ইগনোর করো আওয়াজ আসলে, কি করবো, ফ্যান চালিয়ে ছাড়া একদম থাকতে পারছি না।
সো চলো আজকে বাড়িতে এসে একটা নতুনত্ব জিনিস বানাবো, সেটা হচ্ছে দেখো আমি এখানে নিয়েছি আলু, গাজর, ঝিঙে, পটল আর পেঁপে, সব রকম সবজি নিয়েছি। সবজি দিয়ে একটা ভাত করব, দুর্দান্ত খেতে হয়, একবার করে দেখো। আমি নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর তার মধ্যে এই সবজিগুলো সব দিয়ে দিলাম একে একে সব। পটল দিয়েছি, যা তোমরা যেরকম সবজি ভালোবাসো, শীতকালে খুব ভালো হয় ফুলকপি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে। তো এখন তো শীতকাল নয়, কড়াইশুঁটি নেই। এবার একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো, যতটা চাল দিয়েছি তার ডাবল মতন জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে একে একে মশলা দেবো, নুন, মিষ্টি, আর হ্যাঁ একটুখানি আমি রসুন কুচি দিয়েছিলাম, রসুনের ফ্লেভারটা এই ভাতটাতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল ওপর থেকে, এটা খুব হেলদি, মানে অল্প তেলে রান্না। দিচ্ছি একটু হলুদ, অল্প একটু দু চার দানা চিনিও দিয়ে দেবো। দেখো একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এটা ওয়ান পট মিল, এটা আমি রাইস কুকারে, এটা আমি ওই বয়েল রাইসের মোডে আমি এটা অন করে দেবো, এটা নিজে নিজেই হবে। দেখো এটা আমি জাস্ট টাইমারটা দিয়ে দিলাম, এটা নিজে নিজেই হবে। আর এটা হচ্ছে আগারোর রাইস কুকার, এটা ভীষণই ভালো একটা রাইস কুকার। দেখো খুব হ্যান্ডি, দেখতেও খুব সুন্দর, স্মার্ট লুক। এর সঙ্গেই তোমাকে এটা দেবে, মানে পেয়ে যাবে তোমরা একটা সেরামিক কোটেড এই বাউলটা, এটাতে রান্না করা যায়। এটা কিন্তু শুধুমাত্র রাইস কুকারেই যাবে, ইন্ডাকশান বা মাইক্রোওভেন কিছুতেই যাবে না, গ্যাসেও যাবে না। একটা মেজারিং কাপ দিয়ে দেয়, একটা এরকম স্টিমারও দেয়। আর এটার মধ্যে তোমার বাটন আছে, এটা কিপ ওয়ার্ম বাটন আছে, সেখানে তুমি গরম রাখতে পারবে। এটার মধ্যে বয়েল রাইস, স্টিম রাইস সব রকমই রান্না করা যায়। তা বিরিয়ানি, মাংস, ডাল, ভাত সব রান্না করা যায়। আমি তো এটা খুব ইউজ করি, খুবই ইউজফুল একটা গ্যাজেট। আর এটা রাখাও বেশি জায়গা নেয় না, খুব সুন্দর স্মার্ট লুক, তোমার কিচেনের কিন্তু সৌন্দর্য বাড়াবে। তো ওটা যতক্ষণে হচ্ছে হোক, ওটা নিয়ে আমার কোনো টেনশনও নেই, নিজে নিজেই শাট অফ হয়ে যাবে। আর এটাতে তোমরা সাড়ে সাতশো গ্রাম পর্যন্ত রাইস কিন্তু রান্না করতে পারবে। তো দেখো এটা কি সুন্দর হয়ে গেছে, একদম ঝরঝরে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে, এটার সাথে কিচ্ছু লাগে না, এটা তোমরা চাটনি দিয়ে শুধু শুধুই খেয়ে নিতে পারবে। তো চলো মামা আর্থের একটা পার্সেল এসছে, খুলে দেখি আবার কি পাঠালো।
চলো আবার সেই সাপের খোলস, দেখি কি এসছে খোলসের ভেতর। দাঁড়াও, খোলস খুলতে গেলে ভেতরের জিনিস ভেঙে যাবে। ও ওই লিপস্টিক পাঠিয়েছে আবার। দেখো না, এক হাতে খুলতে গেলে না লিপস্টিক তো পড়ে গেলেই ভেঙে যাবে বলো। ইয়েস, চলো দেখি। ও ও আচ্ছা, এই লিপস্টিকগুলো দিয়েছে। যখন ভিডিও করব তখন তোমরাও দেখে নেবে শেডগুলো। তবে এইগুলো না আমি ওই আমার হ্যাপি উইথ মি চ্যানেলের জন্যে, ঠিক আছে? তো চলো জিম্মাকে আনতে যাচ্ছি এই বাস স্ট্যান্ড থেকে। আর এই নতুন জামাটা পরে নিয়েছি, আমার আর তস হয়েছে না। আমি না নতুন কোনো কিছু কিনলে একদম মানে রাখতে পারি না, মনে হয় কখন পরবো কখন পরবো। তা এইটা কালারটা আমার এত ভালো লেগেছে, তো আমি এটা পরেই নিয়েছি। দেখো তো, এই জিন্সের সাথে পেয়ার আপ করে পরেছি। যাই হোক, চলো ঝটপট ওকে নিয়ে চলে আসি, দিয়ে তারপরে দেখি আবার কোথায় কি বলে। ওই ওকে নিয়ে একটু এসছি এই মলে, একটা দরকার আছে একটুখানি একটা জিনিসের। আর আর মলে এসছি, ও তো একটু কিছু খাওয়া দাওয়া করবেই। প্রথমে বলে এলো শুধু ফ্রস্টি খাবো, এখন বলছে ফ্রস্টিটা পরে, আগে চলো ওপরে।
নতুন সব মেনু এসছে, সব বার্গার কিং এরও কোরিয়ান এসছে।
ওইটা ওই দোকানটা মনে হয় নতুন হয়েছে, কি এরিয়া না
ওখানেই যাচ্ছে এই পাগুলো।
না এই হ্যাঁ হ্যাঁ ওই পা গুলো ওখানেই যাচ্ছে।
আমি টেক আউট করেছি। মাইনক্রাফট ফ্রাইস দিয়েছে আমাকে,
কি এবারে,
মাইনক্রাফট ফ্রাইস। স্ট্র তো দেয়নি। ও, এদের তো স্ট্র নেই।
হ্যাঁ কি বলছে, খাওয়া মুশকিল। এটা আইস টি, এদিকে স্ট্রয়ের জায়গা করে রেখেছে
এই দেখো মাইনক্রাফট কাপটা, কাপটা ফেলবে না।
বাবা। তো এই দেখো, এই ড্রেসটা এরকম লাগছে। আমি একটা জিন্সের সাথে পেয়ার আপ করে পরেছি। আর এই যে চেঞ্জ করে নাও। চলো রিমা পড়তে যাচ্ছে, চলে ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়।
চল হুম চল। তো চলো এখন সাড়ে সাতটা বাজে, জিম্মাকে আনতে যাচ্ছি। তো এখানে আমি চালটা ভিজিয়ে রেখে গেলাম, আর এখানে ডিম আলু একদম রেডি করে রেখে গেলাম, এসেই জাস্ট চালিয়ে দেবো, দিয়ে রান্নাটা করে ফেলবো। আর এই ঘরটাও তো যেমন রয়েছে তেমনই রয়েছে, কি অবস্থা দেখো। আমি এখানটা কাজ করছিলাম একটু, একদম ছত্রাকার বাড়িঘর। তো চলো আগে নিয়ে আসি তাকে, তারপরে সব কথা। তো চলো এই মাত্র এলাম ওকে পড়তে দিয়ে, আর একটু কলা, একটু আঙুর, আর মিয়া আমরে থেকে ওর জন্য একটা পেস্ট্রি কিনে নিয়ে এলাম। এবার আঙুর টাঙুরগুলো ধোবো, তার আগে এই এগুলো আগে অন করে তারপরে আমি জামা কাপড় ছাড়লে চলবে না, কেন কি আবার আনতে যেতে হবে গো। এখন বাজে আটটা, ওর সাড়ে নটায় ধরো ছুটি হবে, তখন আবার আনতে যেতে হবে। আবার মেঘ গুড়গুড় করছে, ওই দেখো মেঘ গুড়গুড় করছে। চলো জিম্মাকে খাইয়ে দিই, এখন সাড়ে নটা বাজে, সুবীর এখনো আসেনি, ও পড়ে চলে এসছে, ওর খিদে পেয়ে গেছে। ওকে সত্যি এই গরমে না সেই সকাল থেকে ছোটাছুটি করছে, স্কুলে গেল, এসে পড়াশোনা, সত্যি মানে ওকে দেখে না কষ্ট লাগছে। আর এই গরমে তো বাচ্চাগুলোকে দেখলে না সত্যি কষ্ট লাগছে গো। আর কি করব, আর তো এই সপ্তাহটা স্কুল হবে, সামনের সপ্তাহটায় পরীক্ষা, তারপরে সামার ভ্যাকেশন পড়বে। চলো ওকে আমি আগে খাইয়েটা দিই, আমি খাইয়ে দিলে কি তবু একটু খেয়ে নেবে, নিজে নিজে হলে একদমই খাবে না। বৃষ্টি হচ্ছে খুব, এই জোরে বৃষ্টি হচ্ছে গো।
কালকে আমার স্কুল যেতে হবে,
কালকে স্কুল যেতে হবে তো, ফটো তো তোলা,
সেজে গুজে যাবো।
সেজে গুজে যাবি,
সে ফাউন্ডেশন, তারপর আই শ্যাডো, আইলাইনার।
বকিস নি, চল।
দাঁড়াও, গাছগুলোকে বাইরে করে দিই। এই গাছ দুটোকে বাইরে করে দিলাম, একটু বৃষ্টির জল পেলে না, আর বৃষ্টিটাও থেমে গেল দেখো, যেই করে দিলাম যে একটু বৃষ্টির জল পাবে বলে, থেমে গেছে দেখ বৃষ্টিটা।
তার মানে বৃষ্টি তোমাকে ভালোবাসে।
বৃষ্টি এখন বাজে সাড়ে এগারোটা, আর কি জোর বৃষ্টি হচ্ছে।
এই দেখো লাইটের উপর দিয়ে বুঝতে পারবে।
হ্যাঁ হচ্ছে, বুঝতে পারছি তো, ভালোই বৃষ্টি হচ্ছে, ওই জন্য তো গাছগুলোকে দিলাম। বাবা ভাগ্যিস তুমি এসে গেছো।
হুম।
রিমঝিম গিরে সাবন সুলগ সুলগ जाए मन भीगे आज इस मौसम में लगे कैसे ये अगन, रिमझिम गिरे सावन।